হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের বাসায় আমার এক বড় ভাই আসছে, মানে সে রেস্টুরেন্টে কাজ করে, আজকে রান্না করার জন্য। হ্যাঁ, দেখেন বড় ভাই গাড়ি নিয়ে আসছে, আপনাদেরকে দেখাই গাড়িটা। এই যে পিসের ক্যামেরা তো আসে না, ওই দেখেন চলে আসছে আমার বাসার সামনেই। দেখছেন, আপনাদেরকে দেখাইলাম আমার বাসার সামনেই গাড়িটা রাখা। এখন বড় ভাইরে দেখাই আপনাদেরকে। বড় ভাই অনেকদিন পর আসছে রান্না করার জন্য। এই দেখেন বড় ভাই, বড় ভাই, এই দেখেন বড় ভাই আসছে, আইসাই জামা টামা খুললেই রান্না করা শুরু করে দিয়েছে। এই যে গরুর গোস্ত পাক করতেছে। আমরা আজকে মানে গরুর গোস্ত দিয়ে ভাই কি হবে?
এটা বিরিয়ানি হবে। এত চিনি গুঁড়া চাল আছে।
বিরিয়ানি হবে না? চিনি গুঁড়ির চাউল।
হ্যাঁ।
কয় কেজি চাউলের বিরিয়ানি?
2 কেজি।
2 কেজি চাউলের বিরিয়ানি।
2 কেজি।
আপনারা একটু সাথে থাকেন, চাউল এই জায়গায় আছে, চাউলটাও দেখাই। এই দেখেন আমার আরেক ভাই, উনি মানে অ্যাসিস্ট্যান্ট, শেফ অ্যাসিস্ট্যান্ট, উনি চাউল এই যে দেখেন ধুইয়া সব কিছু রেডি করতেছে। আর ড্রাইভার আছে এখানে, গাড়ির ড্রাইভার আছে। বড় ভাই ড্রাইভার ছাড়া চলে না, ড্রাইভারও কাজ শুরু করে দিয়েছে আইসা, বুঝছেন? এটা রাইহান, মানে আমাদের বড় ভাইয়ের নাম হয়েছে রাইহান কবির। হ্যাঁ, আপনারা জানতে পারেন তার মানে এই ফেসবুক আইডিটাকে ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আপনারা লাইক ও শেয়ার করে দিবেন। ভাই, আপনি কিছু বলেন।
রান্নার রেসিপিও আছে, সমস্যা নেই, আপনারা জিজ্ঞেস করবেন, আমি অবশ্যই সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব।
ওকে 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 ভাই, আপনারা যদি কেউ রান্না শিখতে চান, ভাইয়ের এই এতে মেসেজ দিবেন বা মেসেজ করবেন, কমেন্ট করবেন, তাহলে রান্না বিস্তারিত আপনাদেরকে বলে দিবে। এখানে ভাই আলু আছে, এই দেখেন আলু দিবে বিরিয়ানিতে।
আলু থাকলে ঝোলটা একটু গাঢ় হয়।
ও, গাঢ় গাঢ় হয় বলে। আচ্ছা, ওকে, thank you.